ফেলুদার গোয়েন্দাগিরি সিজন 3 ডেফিনেটলি আসবে, সিজন 4ও আসবে, আসতেই থাকবে, কারণ বাকিরা এদিক ওদিক চলে যায় কিন্তু ফেলুদা এবং ফেলুদারা থেকে যায়। হট করে না, এটা বহুদিন ধরেই একটা চিন্তা, কারণ এটার মধ্যে মানে যৌক্তিকতা আছে, এটার মধ্যে ব্যাপারটা এটা কোনো নিজক ইমোশনাল ডিসিশন নয়। ফেলুদা করার জন্য একটা সার্টেন স্কেল এবং বাজেট লাগে, বিশেষ করে কারণ ফেলুদা কলকাতার বাইরে, তার ম্যাক্সিমাম অ্যাডভেঞ্চারই তার বাইরে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়েব সিরিজের যা বাজেট, একটা নর্মাল ওয়েব সিরিজের বাজেটের দ্বিগুণেরও বেশি কিন্তু হইচই আমায় দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও সেটা পর্যাপ্ত নয় আপোষহীনভাবে ফেলুদা করার জন্য। সিনেমার বাজেট এতটাই অন্যরকম থাকে, এতটাই বেশি থাকে যে সেখানে সিনেমায় করাটা সহজ, কিন্তু ওয়েব সিরিজে করা সহজ না। অ্যাটলিস্ট যেই গল্পগুলো আমি করতে চাই, যেগুলো ফেলুদার সিনেম্যাটিক গল্প, যেগুলো বাড়ির মধ্যে ছোট গল্প, সেগুলোর কথা বলছি না আমি, যেগুলো প্রপার কলকাতার বাইরে গিয়ে অ্যাডভেঞ্চার, সেই ধরনের গল্পের কথা বলছি। সো আপোষ করে ফেলুদা তো ভালোবাসার জিনিস, ওটা আমি করতে চাই না। এবং ভূস্বর্গ ভয়ঙ্কর এমন একটা উচ্চতায় চলে গেছে ভিজুয়ালি যে এটাকে যদি আমার বেটার করতে হয়, I can't do it on web. হ্যাঁ, so which is why the decision.
আর এই গল্পটাকেই কেন বাছলে তোমার লাস্ট ফেলুদা হিসাবে?
এই গল্পটাকে বাঁচলাম, এই গল্পটার মধ্যে স্কেল আছে, এই গল্পটার মধ্যে সুপার ন্যাচারাল আছে, যেটা satyajit ray খুব প্রিয় একটা সাবজেক্ট। উনি বারবার উনার লেখায় প্ল্যানচেটে ফেরত গেছেন, ভূতের গল্প তো দারুণ লিখেছেন, হরর জনরাতেও উনি দারুণ পারদর্শী। সো সব মিলিয়ে স্কেল আছে, সুপার ন্যাচারাল একটা ছোঁয়া আছে, তার সাথে একটা খুব সুন্দর বাবা ছেলের সম্পর্ক আছে, যেটা আমার মনে হয় ইমোশনালি খুব খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। সব মিলিয়ে আমার মনে হয়েছিল this is the right story to finish.
ভেবেছিলে, ভাবতে পেরেছিলে যে হবে কি হবে না?
হ্যাঁ, কারণ আমরা আগের দিন শুটিংয়ের আগের দিন গিয়ে দেখি যে রাস্তাই নেই, পুরো রাস্তায় বরফ, চেন দিয়ে টেনে নেওয়া যাওয়ার মতো অবস্থাতেও নেই। সো আমাদের একদিন ওখানে গিয়ে ওয়েট করতে হয়, এবং সেই দিন পরের দিন খুব লাকিলি স্নোফল হয়নি বলে চেন দিয়ে গাড়ি টেনে মালপত্র নিজেদের হাতে নিজেরা বয়ে গিয়ে ফাইনালি শুটিংটা হয়। সো অসম্ভব প্রতিকূলতার মধ্যে এটার কথাই বলছি, মানে এই যে এটা কেন, because আমাদের একটা সীমিত সংখ্যার মধ্যে, সীমিত শুটিং সংখ্যার মধ্যে, দিনের সংখ্যার মধ্যে শুটিং শেষ করতে হবে। তো এই যে কনস্ট্রেন্টগুলো, এই কনস্ট্রেন্টের মধ্যে ফেলুদার মতো চরিত্র এবং তার মতো তাদের মতো মানে অ্যাডভেঞ্চার, এটা একটু করা খুব ডিফিকাল্ট, মানে সম্ভব নয়।
আর
সৃজিতদা, তাহলে আমরা এটা কি মানতে পারি যে তুমি যদি কোনো ভালো প্রযোজকের সঙ্গ পাও তাহলে তুমি ফেলুদাকে আবার বড় পর্দায় নিয়ে আসবে?
না, এর সাথে প্রযোজকের কোনো সম্পর্ক নেই। হইচই দুর্দান্ত প্রযোজক। হইচই ইনফ্যাক্ট আমি মানে থ্যাঙ্কফুল টু হইচই যে হইচইয়ের নর্মাল ওয়েব সিরিজের যা বাজেট থাকে, আমাকে সে বাজেটের দ্বিগুণের বেশি দেওয়া হয়েছিল। কিন্তু তার মানে বোঝাই যাচ্ছে যে ওয়েব সিরিজের নর্মাল বাজেট কতটা কম থাকে। তো এটা তো প্রযোজকের ব্যাপার না, এটা মার্কেটের ব্যাপার। আর সিনেমায় করাটা তো প্রযোজকের হাতে নয়, সিনেমায় করাটা পারমিশন সত্ত্বের ব্যাপার, সেটা কপিরাইটের ব্যাপার, যেটা যারা পারমিশন দিতে পারেন তারা দিলে সিনেমায় হবে। এটা তো প্রযোজক কিছু করতে পারবে না। প্রযোজক তো বসায় বসেই আছে সিনেমায় করার জন্য, নানান প্রযোজক আছে, মানে এসভিএফই আছে।
সৃজিতদা, তুমিও খাদ্যরসিক এবং ফেলুদা প্রচন্ড খাদ্যরসিক ছিল। আর কাশ্মীরের মতন জায়গায় যেখানে খাবারটা খুবই বিখ্যাত, সেখানে কাজের পাশাপাশি কিরম তোমাদের আড্ডা মজাটা হতো যদি একটু বলো।
ভয়ঙ্কর খাওয়া দাওয়া হতো, ভয়ঙ্কর এত খাওয়া দাওয়া হতো। আমাদের যে প্রিয় জায়গা খাওয়ার ওখানে ছিল, সেখানে আমি দুটো সিনও শ্যুট করেছি এবং গোস্তাবা খেয়েছি, রিস্তা খেয়েছি, ওয়াজওয়ান থালি যেটা খুব বিখ্যাত কাশ্মীরে সেটা খেয়েছি। এবং শুধু খাইনি, সেটা স্ক্রিপ্টে ইনকর্পোরেটও করেছি যাতে ফেলুদা, তোপসে এবং লালমোহনও খেতে পারেন।
আমার বলার ভাষা নেই, আমার বলার ভাষা নেই, কারণ আমাদের ক্যাপ্টেন যে ঘোষণাটি করলেন সেটা এই মুহূর্তে আমি বুঝতে পারছি না কি বলবো। তবে হ্যাঁ, সবই যখন দর্শকের দরবারে, আমি চাইবো দর্শক তাদের মত জানান যে আপনারা কি চান যে srijit mukherjee আর পরিচালনা না করেন? আমরা চাই না। আমরা যারা ত্রয়ী, তোপসে, জটায়ু এবং ফেলুদা, আমরা চাই না। কারণ আমরা চাই srijit mukherjee আরও কয়েকটা সিজন করুক, কিন্তু ওর মত বদলাতে হবে, আমরা সবাই মিলে সেটা চেষ্টা করব। তবে হ্যাঁ, এটাই বলবো যে আপনারা সবাই দেখুন 20শে ডিসেম্বর ভূস্বর্গ ভয়ঙ্কর। এবার দেখে যদি বলেন যে না, আপনাদের চারজনের মেয়াদ ফুরিয়ে গেছে, এবার আপনারা রিটায়ার করুন, নতুন কেউ আসুক, তাহলে আমরা চারজনই সরে যাব। কিন্তু যদি মনে হয় যে না, এটা দেখার পর যে আপনাদের কাছ থেকে আরও কয়েকটা ফেলুদার প্রত্যাশা রাখি, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব সবাই মিলে সৃজিত মুখার্জির এই মত বদল করানোর।
এই খবরটা কি তুমি আগে থেকে জানতে নাকি এটা আজকেই শুনতে পারলে?
কানাঘুষোই শুনেছিলাম, তবে আমার মনে হয়েছিল যেটা হয় আর কি, অনেক সময় সৃজিতের প্রচুর কাজ, বম্বে কলকাতা মিলিয়ে প্রচুর কাজ, বড় বড় ছবি করছে, সেক্ষেত্রে হয়তো সময় পাবে না বলেই হয়তো বলেছে। তবে আমার মনে হয় ওর মনে হয়েছিল যে ওর ফেলুদার প্রতি যা অসম্ভব ভালোবাসা, তাতে মনে হয়েছিল নিশ্চয়ই 15-20 দিনও বার করতে পারবে, কিন্তু যে একেবারে মনস্থির করে ফেলেছে সেটা আমি কল্পনা করতে পারিনি।
না, ট্রেলার দেখিনি। আমি যখন ডাবিং করেছি তখন ডাবিং করতে গিয়ে আমার যে দৃশ্যগুলো এবং যেহেতু লালমোহন গাঙ্গুলি প্রায় সবটা জুড়েই রয়েছে, একবার দেখেছি, কিন্তু ট্রেলারটা হওয়ার পর আমি এই প্রথম দেখলাম।
আর srijit mukherjee এসে তোমাদের ট্রেলারও লঞ্চ, মানে তার সিনেমার ওয়েব সিরিজের ট্রেলারও লঞ্চ করলেন, আর একটা দুঃখের খবরও দিল, সেটা আমাদের দর্শক হিসাবে তো প্রচন্ড দুঃখ লাগলো।
আমার এখানে আসছে না।
তোমার এখন কেমন লাগছে নিউজটা শুনে?
আমি স্টেজেও যেটা বললাম যে এই খবরটা আমি এখন শুনলাম। শুটিং করবার সময় ও হালকা একবার ডিসকাশন করেছিল, কিন্তু তখন আসলে শুটিংয়ের চাপে এবং অন্যান্য কারণে আমি ওটাকে অত গুরুত্ব দিইনি। আজকে শুনে বুঝলাম যে ওর নিজের কাছে সেই ডিসিশনটা অনেকটা গভীর। তবে আমি ওখানেও যেটা বললাম, এখনও সেটা বলছি যে আমি নিজে মনে মনে চাইছি যে আবার হোক, সৃজিত ডিরেক্ট করুক এবং এমন কোনো গল্প নির্বাচন করুক যেখানে জটায়ু আছে, আর আমাকেই নিক জটায়ু হিসেবে।
আর কাশ্মীরে শুটিং করার অভিজ্ঞতা কেমন?
কাশ্মীরে অ্যাকচুয়ালি অভিজ্ঞতা খুবই ভালো। কাশ্মীরে যে যে জায়গায় আমরা অভিনয় শুটিং করেছি সেগুলোতে আমার আগে যাওয়া ছিল না। এমনিতে তো খুবই ভালো, কিন্তু শুটিং করতে গিয়ে তো অনেক কিছু করতে হয় যেটা বোঝা যায় না বা বাইরে থেকে, সেটা বোঝবার কথাও না, কারোর দায়িত্বও নেই। কিন্তু এই যে প্রচণ্ড শীতের মধ্যে, মানে -16 -21 এরকম টেম্পারেচার, স্নোফল, এইরকম ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি, এই সব কিছু মিলে আর কি খুবই এক্সট্রিম কন্ডিশনের মধ্যে আমরা শ্যুট করেছি। কিন্তু সেসব ভুলে যাই যখন পর্দায় দেখতে এত ভালো লাগে।
অনির্বাণদা, এই শীতটা তো তোমার দুটো ছবি প্লাস একটা ওয়েব সিরিজ, মানে বাড়িতে থাকলেও অনির্বাণদাকে দেখতে পারবো, বাইরে গেলেও তোমাকে দেখতে পারবো, সেটা নিয়ে তুমি কতটা এক্সাইটেড আছো?
আমার খুবই ভালো লাগছে। দেখো, এরকম সচরাচর ঘটে, যদিও একই ডেটে তিনটে জিনিস রিলিজ করছে, দুটো ফিল্ম এবং একটা ওয়েব সিরিজ, এটা একই সাথে শ্যুট করা না, কিন্তু কোইন্সিডেন্টলি হচ্ছে। এবং এটা যে হচ্ছে আমার লাইফে হলো, সেটা একটা আনন্দের ঘটনা, মজা লাগছে।
আর তুমি কিভাবে ম্যানেজ করছো, মানে এত কাজ, মানে পরপর পরপর কাজ, একসাথে তিনটে রিলিজ, একসাথে প্রমোশন, কিভাবে ম্যানেজ করছো? সিক্রেট কি এটার?
হ্যাঁ, এবং তার সাথে শুটিংও চলছে অন্য ছবির। দেখো, এইটা তো অ্যাকচুয়ালি যেটা হয়, এরকম যখন প্রেশার থাকে কাজের, তখন যেটা হয় শারীরিকভাবে ক্লান্ত লাগে, কিন্তু আমরা তো অ্যাকচুয়ালি ভালো কাজ করতে চাই, তো শারীরিক ক্লান্তি যেটা সেটাকে রেখে মানসিকভাবে কিন্তু খুবই এটা এক্সাইটিং, মানে এবং আলাদা আলাদা চরিত্র করছি, এত কাজের মধ্যে রয়েছি, সেটা কিন্তু মনকে খুব ভালো রাখে। সেইটা ঘটছে, মানে একদিকে যেমন একটা শারীরিক প্রেশার, উল্টো দিকে আবার মানসিক শান্তি, দুটোই চলছে।
ফেলুদার তোপসে নিজেকে খুবই সৌভাগ্যবান মনে হয়। অনেকেই, আমিও নিজে ছোটবেলায় ভেবেছিলাম, মানে তোপসে হিসেবে নিজেকে ইম্যাজিন করেছিলাম। আমাদের এখানে প্রায় সবাই এটা করে থাকে কোনো না কোনো সময়। আমি সেই চরিত্রটা, I am being able to live that character, সেটা আমার খুবই ভালো লাগে অবভিয়াসলি।
শুটিংটা কোথায় হয়েছিল?
কাশ্মীরে।
কলকাতায় যা ঠান্ডা পড়েছে, কাশ্মীরের কি অবস্থা? ঠান্ডা ছিল?
কাশ্মীরে আমরা যখন গেছিলাম তখন প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে একদিন সকালবেলা -21 ডিগ্রি হয়ে গেছিলো, ঠিক আছে। তো আমার জন্য, আমারও প্রথম বরফ দেখা কাশ্মীরে গিয়ে, স্নোফল দেখতে পেয়েছি। সে একটা মনোরম সুন্দর অভিজ্ঞতা, সেটা মুখে বলা যায় না।
আমরা ফেলুদার গোয়েন্দা সিরিজ তো দেখে আসছি, ভূস্বর্গ ভয়ঙ্করের গল্পটা কি যদি একটু বলো।
গল্পটা আমার বলার তো প্রয়োজন মনে করে না, প্রয়োজন নেই, কারণ সবাই ভালো করেই জানে। সিদ্ধেশ্বর মল্লিক বলে একজন রিটায়ার্ড জাজ, যিনি সিয়ন্স বা ওটাকে কি বলে প্ল্যানচেট প্র্যাকটিস করেন, তার হঠাৎ করে খুন হয়ে যায় এবং সেই খুনের কিনারা করতে ফেলুদা রহস্যের উদ্ঘাটন করতে নামে।
ফেলুদা তো খুব ভোজন রসিক ছিলেন, তো কাশ্মীরে যখন গেছো, সৃজিতদা যেখানে ছিল সেখানে তোমাদের কিরকম শুটিং এর পরে মজা আড্ডা?
হ্যাঁ, শুটিংয়ের পরে, শুটিংয়ের মাঝখানে srijit mukherjee এমন একজন মানুষ যার সমস্ত জায়গা, সমস্ত রকমের খাবার তার নখদর্পণে, এবং সে নিজেও গিয়ে সেগুলো টেস্ট করে এবং আমাদেরকেও নিয়ে যায়। তো আমরা খুবই মজায় দারুণ দারুণ ডিশ খেয়েছি। আমার নিজের ফেভারিট ওই ওয়াজওয়ান বলে ওদের একটা ডিশ আসে কাশ্মীরে, সেটাতে তাবাক মাছ বলে একটা জিনিস হয়, পাঁজর বেসিক্যালি ওইটা আমার নিজের পার্সোনাল ফেভারিট। তবে এই ধরনের প্রচুর খাবার দাবার আমরা খেয়েছি।
কাশ্মীরের যখন কথা হচ্ছে, সাথে যখন খাওয়ার কথা হচ্ছে, কাশ্মীরে কিন্তু চা একরকম ফেমাস আছে, তো কোনটা বেশি পছন্দ, কলকাতার চা না কাশ্মীরের?
হুম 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 না না, কলকাতার চা। আমি ভীষণই কলকাতার দুধ চায়ের ভক্ত, তো আমার অন্য কোথাও কোনো চাকে আমি চায় বলেই মনে করি না।
দেখো, এটা আমার 3 নম্বর ফেলুদা, কাজেই তেহাই পড়েছে, একটা দুর্ধর্ষ ব্যাপার হবে। টোটার সাথে এটা প্রথম করছি এবং কাশ্মীর আমার দ্বিতীয়বার ভ্রমণ। এমনিতেই ফেলুদার যে ছোটবেলা থেকে আমরা পড়তাম যখন, তখন থ্রিলারের সাথে সাথে বা ডিটেকটিভ গল্পের সাথে সাথে দুটো পাওনা থাকতো, একটা হচ্ছে বুক অফ নলেজ, আরেকটা হচ্ছে ট্রাভেলগ। তা এখানটায় কাশ্মীর দারুণভাবে ঘুরতে পেরেছি এবং সব আমার খুব কাছের বন্ধু বান্ধবরা টোটা, Anirban, দেবেশ, তারা সাথে ছিল, কাজেই খুব মজা করে আমরা কাজ করেছি। সৃজিতের সাথে দ্বিতীয় কাজ, এবং সবাই অপেক্ষা করে রয়েছে, আমিও অপেক্ষা করে রয়েছি, কারণ পুরোটা তো দেখিনি, স্ক্রিপ্টটা পড়ে আভাস পেয়েছি যে যদিও অ্যাডাপ্টেশন হয়েছে, যদিও একটা মডার্ন টেক নেওয়া হয়েছে, কিন্তু সব মিলিয়ে সেটাকে মডার্নাইজেশনে এমন কোনোভাবে ড্যামেজ করা হয়নি যাতে সেটার খোল নলচে বদলে যায়। গল্পটাকে ভীষণভাবে রেখেই তার মধ্যে বিভিন্ন উপাদান নিয়ে আসা হয়েছে, যেটা ওই কাশ্মীরের বিরাট একটা স্পেকট্রামে এবং ওই কাশ্মীরকে ক্যারেক্টার হিসাবে ধরে নিয়ে সেটা একটা চমৎকার জায়গায় পৌঁছেছে। কাজেই আমার ধারণা দর্শকের জন্য বা দারুণ কিছু একটা আসছে।
তোমাকে কোন চরিত্রে দেখা যাচ্ছে?
আমাকে সিদ্ধেশ্বর মানে যে জাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই চরিত্রে দেখা যাচ্ছে এবং সেই চরিত্রটা আমার কাছে অনেকগুলো শেডে পৌঁছেছে।
প্ল্যানচেট করবে।
স্ক্রিপ্টে হয়তো খুব ছুঁয়ে যাওয়া হয়েছিল, কিন্তু এখানটায় অনেকগুলো ব্যাক স্টোরি এসছে, সেগুলোর ফ্ল্যাশব্যাক এসছে, তিনটে এজ রয়েছে। কাজে সব মিলিয়ে যে কোনো অভিনেতার কাছে সেটা খুব চমৎকার একটা লোভনীয় প্ল্যাটার এবং আমার ধারণা দর্শকও নতুন কিছু পাবে।
শুটিংটা হয়েছে, সেখানেও কি তোমাদের এরকম কোনো ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে হয়েছে কি?
না, ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়তে হয়নি, কিন্তু যেটা অপূর্ব সেটা হচ্ছে যে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি একটা ছোট পরিসরে যেভাবে ওরকম প্রতিকূলতা, ওরকম ঠান্ডা, এরকম সাংঘাতিক সাংঘাতিক লোকেশনে যেভাবে শুটিং করেছে যে দক্ষতা নিয়ে, সেইটা সত্যিই ভয়ঙ্কর এবং মানে সুন্দর অর্থে ভয়ঙ্কর আর কি, মানে অপূর্ব সুন্দরভাবে শুটিংটা সেরেছে তারা। এবং সেইটা আমার একটা চমৎকার অভিজ্ঞতা হয়েছে, জায়গাটা দেখার তো বটেই, এবং সেই রকম একটা জায়গাতে যেভাবে এত সুন্দর করে শুটিং করা যায় সেইটার জন্য আমি খুবই আমার টিমের অংশ হতে পেরে খুব ভালো লেগেছে।
তোমার চরিত্রটা সম্বন্ধে যদি কিছু।
আমার চরিত্রটা হচ্ছে সুশান্ত সোম, যে জাজ সাহেব যাকে ঘিরে গল্পটা, তার সেক্রেটারি, যে জাজ সাহেবের আত্মজীবনী লেখে এবং জাজ সাহেবের যাবতীয় সমস্ত ইনফরমেশন, ব্যক্তিগত, প্রফেশনাল সবই এর কাছে আছে। এবং সেইখান থেকে গল্পটা শুরু হয়, বাকিটা তো থ্রিলার, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, এইখানে এসে যে একটা ভয়ঙ্কর কথা আমরা প্রত্যেকেই শুনলাম যে srijit mukherjee এবারে এটাই লাস্ট আর কি অ্যাকচুয়ালি, তো সেটা নিয়ে তুমি কি বলবে?
আমার মনে হয় ঠিক আছে, কারণ একজন পরিচালক নানা রকম ছবি করতে চাইবেন জীবনে, তাকে এক ধরনের কাজ দিয়ে আবদ্ধ করা উচিত না। সে অলরেডি 4টে ফেলুদা করেছে, এবছর শার্লক হোমস করেছে শেখর হোমস নাম দিয়ে। সৃজিত দা বহুমুখী পরিচালক, বহু ধরনের সাবজেক্ট নিয়ে ছবি বানান, তো আশা করি সৃজিত দা আরো অন্য ছবি বানাবেন, সেইটাকে আমরা সেটার দিকে তাকিয়ে থাকি।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন 71/1 MB-র ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের ওয়েবসাইট 71/1mb.com-এ।